S1K fusion surgery কি? L5-S1 আমাদের কোমরের সবচেয়ে নিচের অংশ। যে অংশটা সবচেয়ে নিচের কশেরুকা, সেই জায়গাটাকেই আমরা L5-S1 disk space বলি। তাহলে যদি সেখানে আমাদের ফিউশন সার্জারি করতে হয়, তাহলে তার ইন্ডিকেশন বা কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমরা এই সার্জারি করি, সেটা আগে জানা জরুরি। আমরা টিউমার বা সংক্রমণের ক্ষেত্রে এই সার্জারি করি। কেউ যদি আঘাত পায়, ফ্র্যাকচার হয়ে যায়, তখনও এই সার্জারির প্রয়োজন হতে পারে, অথবা কারো যদি স্পাইনে ইনস্টেবিলিটি থাকে। এর মানে যদি কশেরুকা সামনের দিকে সরে যায় নিচের কশেরুকার উপর, তখনও এই সার্জারির প্রয়োজন হতে পারে। এছাড়াও চতুর্থ যে ইন্ডিকেশনটি থাকে, যা সাধারণত বিরল, তা হল রিভিশন স্লিপ ডিস্ক সার্জারিতে। মানে যদি আগে একবার স্লিপ ডিস্ক সার্জারি হয়ে থাকে, তারপর আবার ডিস্ক বেরিয়ে আসে বা কশেরুকার মধ্যে অস্বাভাবিক নড়াচড়া শুরু হয়, তখনও আমাদের এই টিলিফ সার্জারি বা L5S fixation and fusion সার্জারির প্রয়োজন পড়ে। এখন এটি করার পদ্ধতি কি কি? সাধারণত আমরা দুইভাবে করি, মাইক্রোস্কোপিক পদ্ধতিতে এবং এন্ডোস্কোপিক পদ্ধতিতে। মাইক্রোস্কোপিক পদ্ধতিতে যখন করি, তখন কোমরের মাঝখানে কাটা হয়। সেই ছোট কাটার মাধ্যমেই আমরা স্ক্রু এবং রড বসিয়ে দিই এবং স্নায়ুগুলো খুলতে খুলতে, স্নায়ুগুলোকে বাঁচাতে বাঁচাতে বাকি থাকা সব ডিস্ক বের করে সেখানে একটি স্পেসার বসিয়ে দিই। আজকাল হয় আমরা মাইক্রোস্কোপিক সার্জারি করি, নয়তো এন্ডোস্কোপি করি। আগে যে ওপেন টিলিফট হতো, সেটা এখন আর করি না। অথবা ওপেন সার্জারি স্পাইনের L5S ফিউশনের জন্য এখন আমরা করি না। এন্ডোস্কোপিক পদ্ধতিতে যখন আমরা করি, তখন কাটাটি কোমরের পাশে হয়। কোমরের একেবারে মাঝখানে কাটাটি হয় না, পাশে আমরা টিউব ঢুকিয়ে তার মধ্য দিয়ে সার্জারি করি। সেই টিউব দিয়েই স্ক্রু ঢোকানো যায়, সেই গিয়েই রডও ঢোকানো যায় এবং কেস ঢুকিয়ে আমরা এই সার্জারি সম্পূর্ণ করি। তাই যদি আমরা এন্ডোস্কোপিক পদ্ধতিতে করি বা মাইক্রোস্কোপিক পদ্ধতিতে করি, ফলাফল খুবই ভালো হয়। যদি সঠিক কারণে সার্জারি করা হয়, তাহলে রোগীর কোমরের ব্যথা, পায়ের ব্যথা সঙ্গে সঙ্গে চলে যায়। আমরা রোগীকে পরের দিন থেকেই হাঁটতে দিই এবং দ্বিতীয় বা তৃতীয় দিনেই রোগীকে ছাড়াও দিয়ে দিই। ধন্যবাদ।